Theatreel পৌঁছে গেছিল মধুসূদন মঞ্চে গৌরের কবচ দেখতে। শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের অদ্ভুতুরে সিরিজের গল্প অবলম্বনে সংস্থক প্রযোজিত নাটক গৌরের কবচ। নাটকে গৌরের চরিত্রে অভিনয় করেছেন তথাগত চৌধুরী। সঙ্গে রয়েছেন দীপঙ্কর চক্রবর্তী, অমিয় চক্রবর্তী, সুস্নাত, পার্থ সারথী, কঙ্কাবতী, অমৃতা ও অন্যান্যরা। এই নাটকের আলো করেছেন শুভঙ্কর। নাটক, সঙ্গীত ও নির্দেশনা সুমন সেনগুপ্ত। আসুন জেনে নিই দর্শকদের Theatreview.
বৃষ্টির মধ্যে তাও হলে প্রচুর দর্শক।
তো আজকে রবিবার ফাঁকা ছিলাম, দেখতে এসেছিলাম। খুব ভালো রিভিউ ছিল গৌরের কবচের।
ভালো ভালো অ্যাক্টার এই দলটায় কাজ করে এবং অবশ্যই স্যার দ্বিজেন বন্দ্যোপাধ্যায়ের দল।
আরেকটু বোধহয় ছোট হতে পারতো, মানে ফার্স্ট হাফ আরও ছোট হতে পারতো। সেকেন্ড হাফের শেষের দিকটা আমার মনে হয়েছে অনেকটা লেন্দি।
অপূর্ব নাটক। প্রথম থেকে একদম যেভাবে গান বাজনা দিয়ে শুরু হয়, একদম লাইভ মিউজিক।
কস্টিউম খুব ভালো, সেট খুব ভালো, লাইটও ভালো।
খুব ভালো লেগেছে, মিউজিক, লাইট সবটা প্রচণ্ড ভালো লেগেছে আমার, মানে আবার আমি দেখবো এটা।